শরীফ কাঠের উপর একটা ডিম খাড়া করে রাখতে চাইছিল, কিন্তু সে পারছিল না। শরীফের বস পাশতে ডাক দিয়ে বলে যে লবণটা নিয়ে রাখ, তারপরে খাড়া করে রাখ। আমি লবণটা নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পরে সুন্দর করে রেখে তার উপরে ডিমটা খাড়া করে রাখলাম। তো এভাবে এই বুদ্ধি খাটাইলে খাড়া করে রাখা সম্ভব। শরীফ খাড়া থেকে বিস্কুট খাচ্ছিল, এমন সময় এক ভিখারি এসে তার কাছে বিস্কুট চাই দেখে সে ঢিক্কাতে ফেলে দেয়। তারপরে ভিখারিটা মন খারাপ করে উঠে যায় একটি বসে থেকে মন খারাপ করার পরে একটা বুদ্ধি পায়, তারপরে মাটি খনন করে, তারপরে সুন্দর করে বাড়ি টাড়ি দিয়ে এবার পানি দিয়ে কাদা বানিয়ে তারপরে হাতের উপর নিয়ে ডলন দিয়ে বিস্কুটের মতন আকৃতি বানিয়ে তারপরে রোদে শুকাতে দেয়। রোদে শুকাতে দিয়ে সে ওখান থেকে চলে যায়। চলে যাওয়ার পরে কিছুক্ষণ পর এসে দেখে যে সেখানে বিস্কুট হয়ে গেছে। তো এইভাবে বিস্কুট খেয়ে সে অনেক খুশি।
জঙ্গলে সার্ভাইভ করার সময় লাল এরম ধরনের কিছু পেলে আপনারা খাবেন না, এটা বিষাক্ত হতে পারে। এজন্য আপনারা সুন্দর করে এটা ভেঙে ফেলবেন যাতে অন্য কেউ না খেতে পারে।
জঙ্গলে সিরিজ পেলে কখনোই ফেলে দেওয়ার মতন এরকম ভুল করবেন না। এজন্য একটা আলু নেবেন, নিয়ে তারপরে সুন্দর করে সিরিজের মধ্যে ঢুকিয়ে কিছুক্ষণ ঝাঁকানোর পর ছোট আলু অনেকখানি বড় হয়ে যাবে। এটাকেই বলে এডিটিং। কলমের পিন দিয়ে সাদা কাগজে কখনোই তোমরা কিছু লিখবে না। এজন্য দাঁত দিয়ে পিন বের করে কাগজের উপর কালি মাখিয়ে একটা কারেন্টের বাল্ব নিয়ে সুন্দর করে কাগজের উপর রোদে থুইয়ে কিছুক্ষণ রাখার পরেই দেখবেন যে আগুন জ্বলে উঠবে। এটাকেই বলে গরিবের বুদ্ধি। খিদের জ্বালা তাও গাও করে কলা খাওয়ার পরে শরীফের মনে পড়ে আমি তো রোজা, এই জন্য কলাটা ফেলে দিয়ে এক খালে গিয়ে যে সময় আমি মুখটা ধুতে লাগলাম, এমন সময় অপর পাশে দেখলাম একটি লোক 2 নাম্বার করে সেটা পরিষ্কার করছিল। এটা দেখে শরীফের বমন হয়ে রোজাটা হয়। তো এভাবেই হয়। বন্ধুরা, ছেলেটি অনেক করে টমেটো পায়, সে খেতে থাকে। এমন সময় শরীফ যা টমেটো চাওয়াতে তাকে দেয় না, সে বলে যে নো নো দেওয়া যাবে না। এজন্য শরীফ দৌড় দিয়ে চলে যায়। টমেটো নিয়ে সেই ছেলেটাও দৌড় দিয়ে চলে যায়। তারপরে সেখানে শরীফ এসে তার কাগজের নিচে দেখে যে অনেক কটা টাকা, এই কটা টাকা নিয়ে শরীফ অনেক খুশি হয়ে গেল। ভাজা খাওয়ার সময় হাতে ভাজার ঝাল ভরে যায়, এই জন্য শরীফ পানি দিয়ে হাতটা ধুতে লাগছিল। এমন সময় তার বস বলে নো ধোয়া যাবে না। এজন্য শরীফ গায়ে মুছতে লাগছিল। এমন সময় তার বস বলে না এভাবে মোছা যাবে না। তারপরে সে মুখের মধ্যে হাত দিয়ে পানি দিয়ে তারপরে এভাবে দলে খেয়ে নিল। ছাগলের বুদ্ধি নিয়ে সিরিজের মাধ্যমে যখন আমার মাথাতে পুশ করি, তখন ছাগলের বুদ্ধি আমার মাথাতে ঢুকে পড়ে। এজন্য আমি ছাগলের মতন
আমের পাতা খেতে থাকি এবং ঘাস পাতাও খেতে থাকি, এটাই ছাগল।
একটা বই নিয়ে পড়তেছিলাম, এমন সময় নিউটনের ভাই ওয়ালটন এসে আমার মাথা থেকে বুদ্ধি নিয়ে তার মাথাতে ট্রান্সফার করে নেয়। এরপর সে গাছে উঠে নিউটনের মতন আচরণ করতে থাকে। মাটি খুঁড়ে খুঁড়ে কাঁচা টাকাগুলো গর্তের মধ্যে রেখে থাপা দিয়ে চলে যেতে হবে। এভাবে কিছুদিন পর এসে দেখবেন যে সেখানে টাকা ফলেছে। টাকা গোটা তুলে নিয়ে পকেটে ভরে এমন সময় দেখি যে আমার ঘুম ভেঙে গেছে। তো এটা স্বপ্ন ছিল, স্বপ্ন এভাবে টাকা পকেটে তুলে সেটা থাকে না।
ছেলেটি রাস্তায় 2 টাকা পরে পায়, টাকাটা তুলে দেখে যে মধ্যে থেকে ছেঁড়া। এই জন্য ছেলেটি নিয়ে যায় একটা কাঁঠালের আটা। ছেলেটি আটাটা হাতে নিয়ে তারপর সুন্দর করে টাকার ছেঁড়া অংশতে লাগিয়ে দেয়। তারপরে কিছুক্ষণ রোদে শুকাতে দেয়। তারপর আকাশ বিলে তাকিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর এসে দেখে যে টাকাটা চকচকে ও নতুন হয়ে গেছে।